বিএনপি আর ইন্ডিয়া বোঝা পড়া হয়ে গেছে কি হয়েছে সেই পড়ায় সেটা হইতেছে যতদিন আপাস ঢুকে না যায় ততদিন পর্যন্ত বিএনপি আওয়ামী লীগ হিসেবে কাজ করবি হ ভারপ্রাপ্ত আওয়ামী লীগ আমি কই বৃহত্তর আওয়ামী লীগের বিএনপি শাখা সেই জন্য ইন্ডিয়ান মিডিয়া উইটে পড়ে লাগছে বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসতে ইন্ডিয়ান মিডিয়া খবর দেখে এটা হ্যাঁ আনন্দ বাজার পত্রিকায় সে লিখিচ্ছে খালেদা পুত্রের সম্বল নয়াদিল্লির বন্ধুত্ব মুক্তিযুদ্ধ কি লিখেছে সেটাও গুরুত্বপূর্ণ এনা পড়ে শোনাই কিছু অংশ বিএনপির নেতাকর্মীরা আপনারাও শুনেন ওরি লিখিচ্ছে মুক্তিযুদ্ধ এবং ভারতকে পুঁজি কইরা প্রায় দেড় যুগ পরে দেশের মাটিতে পা রাখতে চলেছেন খালেদা জিয়া পুত্র তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নভেম্বরে তারেক লিখেছিলেন এখনই দেশে ফেরার বিষয়ে অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন না অনেকেরই প্রশ্ন দিন পনেরো আঠারোর মধ্যে কি এমন হইল যে তিনি দেশে ফেরার ঘোষণা করলেন বাস্তব হইল মানে এখানে কইছে কেন দেশে ফেরার ঘোষণা করলেন কইছে এখানে বাস্তব হইল নয়াদিল্লির সমর্থন অনেকটাই নিশ্চিত করে ফেলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিদেশ মন্ত্রক সূত্রের খবর বিদেশ মন্ত্রক মানে পররাষ্ট্র মন্ত্রণালয় মানে ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এটা করছে বিএনপি ক্ষমতায় আসলে ভারত বাংলাদেশের মধ্যে যে চুক্তিগুলো আছে তাতে কোনো প্রভাব পড়বে না এবং বাংলাদেশের মাটিকে কোনো ভারত বিরোধী কাজে ব্যবহার করতে দেওয়া হবে না এই মর্পে প্রতিশ্রুতি পাওয়া গিয়েছে তারেকের কাছ থেকে কি মজা ভারতের গোয়েন্দা সূত্রের বক্তব্য ঢাকাকে পাশে পেতে নয়াদিল্লিরও দরকার বিএনপিকেই কারণ কর্মকাণ্ড নিষিদ্ধ হয় ভোটে লড়তে পারছে না আওয়ামী লীগ তাই বাংলাদেশে কট্টরপন্থীদের বারবার অন্ত আটকাইতে পারে একমাত্র বিএনপি নির্বাচনের মাধ্যমে খালেদার দল ক্ষমতাসীন হইলে বাংলাদেশে ভারত বিরোধী তৎপরতায় রাশ টানা যাবে তাই আওয়ামী লীগের সঙ্গে সক্ষ থাকা সত্ত্বেও অবস্থা বুঝে ব্যবস্থা হিসেবে তারেকের পাশে থাকতে হচ্ছে দিল্লিকে আ আহ তাইলে তারেক রহমানের দেশে ফেরার ছিল ইন্ডিয়ার সাথে বোঝাপড়ায় আমি নিউজটা বাইরে হওয়ার পরে কয়েকদিন দেরি করেছি এপিসোড করতে আরে ক্ষীণা আশা ছিল যে বিএনপি হয়তো সংবাদের প্রতিবাদ জানাবে জানাইছে জানায় নাই তার মানে প্রত্যেকটা শব্দ এই নিউজের সত্য আরেকটা ইন্টারভিউ দেখায় সুবীর নন্দী সুবীর নন্দীরা চেনেন তো উই আসলে রয়ের স্পোক্সম্যান মাউথপিস রজা রাজা বলতে চায় বাংলাদেশ নিয়ে তারে দিয়ে বলায় সে কি বলতেছে শুনেন ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ নট ইন ইলেকশন নেক্সট বেস্ট অপশন ইজ বিএনপি অবভিয়াসলি নট জামাত তারা অলরেডি পঞ্চাশ লাখ লোক নিয়ে জেয়ার টেয়াদের হুমকি দিচ্ছে ফলে জামাত অবভিয়াসলি ইন্ডিয়া চাইবে না অত অনেক কথা ডিপ্লোমেটিক কথা বলে তো লাভ কানেকশনটা হচ্ছে সেভেন্টি ওয়ান আমরা একসাথে আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধারা রক্ত ঝড়িয়েছে সেই সুবাদে আওয়ামী লীগ দিস ইজ এ হিস্টোরিক্যাল ফ্যাক্ট তো এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডাইনামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভোট কিন্তু যে গভর্নমেন্ট আসবে তার সাথে ইন্ডিয়াকে কিন্তু ডিল করতে হবে শুনেছেন তো এইবার আর একটা দেখে তারপরে বিএনপি আচ্ছা বিএনপি ভারতের পক্ষে এখন যে মুহূর্তে যতগুলো রাজনৈতিক প্রতিষ্ঠান আছে তার মধ্যে বিএনপি সব থেকে বেশি প্রো ইন্ডিয়া স্ট্যান্ড নিতে শুরু করেছে এবং বাণিজ্যের জন্য সহায়তা করবে বলছে এখন এই অবস্থায় বিএনপির সাথে জামাতদের ঝগড়া হয়ে গেছে এবং জামাতকে তারা অত আসন দিতে চাইছে না ভারত জামাতকে এই মুহূর্তে চায় না যে জামাত ক্ষমতায় আসুক বরং বিএনপি ক্ষমতায় এলে ভারতে নিয়ন্ত্রণ করতে সুবিধা হয় দেখেছেন কইতেছে বিএনপি সবচেয়ে প্রো ইন্ডিয়া স্ট্যান্ড নিতে শুরু করছে ইন্ডিয়ান কয় কি খুঁজি এটা তো গেল ইন্ডিয়ান মিডিয়ার কথা দেশে আবার ইন্ডিয়ার দুটা মিডিয়া আছে না পনদের আলো আর দিল স্টার এদের প্রত্যাবর্তনের বিষয়ে আলোচনা সবাই হ্যাঁ উনি পন্দের আলো যাবিনা তা তো হয় না তাই না ওই যে কারণ আছে না কারণ ওইটা গান আছে না আলু আমার আলু আলুই ভুবন ভরা ওরা যেটি দেখে সেটি আলু ছাড়ার কিছু দেখে না পুন্দের আলু আর প্রথম আলু বাঙ্গু রহমান কি আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি যে দেশে একটা রাজনৈতিক শূন্যতা রয়েছে চলছে এটা একটা বিপজ্জনক আমি সবসময় ভাবতাম বা এখনও মনে করি যে বিএনপির ভারপ্রত চেয়ারম্যানে আরেকটু আগে বেশ একটু আগে যদি আসতে পারতেন তাহলে ক্ষেত্রে হয়তো বিএনপি এবং দেশের মধ্যে একটা ভালো সুবিধাজনক অবস্থা তৈরি হতে পারত এই মতিউর রহমান এখন তারেক রহমানের পায়ে পড়ে বিএনপির পায়ে পরে সেই লিখেছিল তারেকের দুর্নীতির বিচার হতে হবে সেই কারণে তারেক রহমানের নিজের স্বাক্ষরিত একটা হলফনামা থেকে উল্লেখ করে মতিউর রহমান যে তারেক রহমান দুর্নীতি করিস সে দেশে নিজেই স্বীকার করেছে এ বাট পারি কইছিল আবার ওই মামলা থেকে তারেক রহমান খালাস পেলে আবার প্রথম লিখেছিল নৈতিকভাবে তারেকও দণ্ডিত খালাস পেলে কি হয়েছে তিনি নৈতিকভাবে দণ্ডিত বুঝছাও আর এখন কয় তারেক রহমান আগে দেশে ফিরলে ভালোই তো তো মতি ভাই আপনি দুর্নীতির বিচার করবেন না হ্যাঁ তারেকের নাকি স্যাপ ফেলে স্যাটে ওই নিজেই তার আলপিনে প্রচ্ছদ প্রতিবেদন করেছিল তেলে ডুবে যাচ্ছেন তারেক রহমান ওই তেল এখন তারেক রহমান কিছু দিচ্ছে রেখে দিছিল নিজের জন্য তো প্রথম আলো যে বিএনপি কি পরিমাণে ভালোবাসে বালুবাসা যে কত সেটা একটু দেখি হ্যাঁ আসেন লিখিচ্ছে বগুড়ায় তারেককে ঘিরে আছে খুন সন্ত্রাসে জড়িত নেতা কর্মীরা মতি রহমান এখন শিওর এখন আর খুন সন্ত্রাসে জড়িত নেতা কর্মীরা তারেক রহমানকে ঘিরে থাকবে না গ্রেনেড হামলা মামলা নিয়ে করছে তাজউদ্দিনকে পাকিস্তানে পাঠায় ডিজিএফআই জানতেন খালেদা খালেদার সম্মতিতে বসুন্ধরার কাছে একশো কোটি টাকা চাইছিলেন তারেক জিজ্ঞাসাবাদে বাবর তো বতি কয় টাকা দিছে আপনার সাব্বির খুনের ঘটনা চাপা দিতে আপসরফা তারেকের স্বেচ্ছাচারী তার অনেক নজির বগুড়ায় ওগুলি কি উঠে গেছে আচ্ছা তারেক কি হিসাবে বগুড়ায় এত উদ্বোধন স্থাপন করছেন আরো লাগবে উঠ পায়ে পড়তেও সময় লাগে না ধাক্কা দিয়ে ফেলাই দিতেও সময় লাগে না মূল উদ্দেশ্য হচ্ছে টিকে থাকা যেন তেন প্রকারের টিকে থাকা তো এইগুলা কি জার্নালিজম বস্তুনিষ্ঠ সাংবাদিকতা এই নিউজগুলো যদি সত্য হয় মতি রহমানের কি তারেক রহমানের প্রত্যাবর্তনের মিটিং এ যায় তারেক রহমানকে দেশে কেন আসলো না সেই নিয়ে কান্নাকাটি করা যায় নৈতিক ভাবে এটা উচিত হাদির নামটা পর্যন্ত লেগে নাই এতই ঘৃণা একজন মাদ্রাসা পড়ুয়া তরুণ প্রতিশ্রুতিশীল রাজনৈতিক নেতার প্রতি এই যে প্রথম আলোর মজলুম ঘৃণা আর তেলা মাথায় তেল দেওয়া এটা কি বার্তা দেয় বার্তা দেয় এটাই যে আপনি শক্তের ভক্ত নরমের জং তাইলে তো আপনার সাথে গায়ের জোর দেখাবেই মানুষ গায়ের জোরেই কথা বলবে মানুষ আরেক মাল আছে মা বুজা আনন্দ সে কয় 55 বছরে নাকি সংবাদ মাধ্যমে আগুন দাও হয়নি ওই সানদের দেশে ছিল বাংলাদেশের 55 বছর বয়সে কোন মিডিয়ার অফিস আগুন যাওয়ার হলো তুই তো দমে দমে মিছা কথা কয় ওই আগুনে পুরার পরে পত্রিকা বের করেছে লেখিছে আনবাউড মানে এটা যে মাথা নত করে না বাহ পুচু পুচি সাহস আসেন তার একটা ক্লিপ দেখি বেঞ্জির কে নিয়ে বেঞ্জিরের ভয়ে নাকি ওই কাপিত ছিল শুনেন আমরা কিন্তু এই যে আইজিপি বেনজির যে তার যে কুকর্ম আমরা কিন্তু মিডিয়াতে জানতাম কিন্তু রিপোর্ট করতে সাহস পাইনি আপনি হয়তো কিছু করতেন না সরকার হয়তো কিছু করতো না বাট ওই ধরনের একটা পাওয়ারফুল আইজিপি সে তো একটা সাংবাদিকরে কি না করতে পারত শুনেছেন কত বড় সাহস মাইনে নিলাম যে ওই ভিতু তো তাইলে কি ওই পত্রিকার স্লোগানে জার্নালিজম উইদাউট ফিয়ার অর ফেভার লেখার নৈতিক অধিকার আছে মানে মাহফুজা নাম আপনার লজ্জা নাই আপনি তরুণদের কি শিখাইতেছেন আপনার লজ্জা লাগে না এত ভণ্ডামি করতে ভণ্ডামির তো মাত্রা আছে আবার ক্রিটিক্যাল জার্নালিজম করার কথা কয় ক্রিটিক্যাল জার্নালিজম বুঝে উই বুঝে ডিজি এফ আন্ডারস্ট্যান্ডিং করে জার্নালিজম করিছে এই যে তাসলিম কলিলি কয়ে দিছে ডিজি এফ দেওয়া নিউজ ভেরিফাই না করে ছাপেছে উই ছাপেছে আবার পরে স্বীকারও করিস এটা তো ভুল ছিল